এশিয়া কাপ সামনে আসছে আর বিভিন্ন প্রশ্ন অবশ্যই বাংলাদেশ দল নিয়ে উকি দিচ্ছে। যে অনেকগুলো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই ছিল ওপেনিং পজিশনটা নিয়ে, সেটা নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছি যে নাইম শেখ যদি না হয় তাহলে আর বিকল্প কে আছে। আজকে সেই পর্বটারই ধারাবাহিকভাবে বিশ্লেষণ করে সামনের দিকে আমরা এগোবো। অর্থাৎ যেই বড় দুশ্চিন্তার জায়গা সেটা হচ্ছে মিডল অর্ডার। ইয়েস, সেই মিডল অর্ডারের কাণ্ডারি কারা হবেন এবং সমসাময়িক সময়ে তাওহিদ হৃদয়কে নিয়ে অনেক কথা হচ্ছে যে তাকে দিয়ে চলছে না, স্ট্রাইক রেট কম, সো তার পরিবর্তে তার বিকল্প যারা আছেন তাদের কি অবস্থা এবং সেই হিসাবটা করলে তাওহিদ হৃদয় কি সুযোগটা পাবেন নাকি অন্য কেউ তার স্থলাভিষিক্ত হবেন, সেটা নিয়ে আলোচনা করব আজকে what the পিচে। টপ অর্ডার নিয়ে গত ভিডিওতে কথা বলেছিলাম এবং টপ অর্ডারের পরে মিডল অর্ডারের চিন্তাটা চলে আসে সবার মাঝখানে এবং মিডল অর্ডার বেশ কিছুদিন ধরেই টি টোয়েন্টিতে রান দিতে পারছে না খুব একটা, টপ অর্ডারই ম্যাক্সিমাম পার্সেন্টেজ অফ রান করে দিচ্ছে। সো সেই ক্ষেত্রে সমাধানটা কোথায় এবং টপ অর্ডারের পরে মিডল অর্ডারের এই পুরো জায়গাটা নিয়ে আমি যদি আরেকটু ন্যারো ডাউন করে ফেলি, সেখানে তাওহিদ হৃদয়কে নিয়ে বেসিক্যালি বেশি কথা হচ্ছে এবং বেশি কথা হচ্ছে তার স্ট্রাইক রেটটা নিয়ে, যে তিনি অনেক কম স্ট্রাইক রেটে ব্যাটিং করেন, খানিকটা সেলফিশ ব্যাটিং করেন, এরকম অনেক অভিযোগ আছে তাওহিদ হৃদয়ের পক্ষে। সো তাওহিদ হৃদয়কে একটু একপাশে সরিয়ে রেখে আমি যদি দেখি তার মানে বিপরীতে অপশনসগুলো কি কি আছে, অপশনসগুলোর কথা চিন্তা করলেই মাথায় চলে আসে সবার আগে মাহিদুল ইসলাম অঙ্কনের নাম, তারপরে আসে অবশ্যই আলোচিত নুরুল সোহানের নাম এবং তারপরে একটু একটু করে উকি দেয় সেক্ষেত্রে ইয়াসির আলী রাব্বির নামটা। সো এই তিনজনের পারফরমেন্সটা ঘরোয়ার মাপকাঠিতে বিচার করলে কেমন হয় চলেন এটা একটু শুনে আসি। মাহিদুল ইসলাম অঙ্কন, যিনি কিনা টি টোয়েন্টিতে এখনও ডেবিউ করেননি বাংলাদেশের হয়ে, সো তাকে বিচার করতে গেলে তার ঘরোয়ার পারফরমেন্সটাই মাথায় নিতে হবে আমাদেরকে সবার আগে। সো ঘরোয়াতে তার অবস্থাটা কীরকম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এনসিএলে তিনি খেলেছেন ঢাকা ডিভিশনের হয়ে ছয় ম্যাচে নব্বইটা রান করেছেন, একশো তেতাল্লিশ স্ট্রাইক রেটে পাঁচটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। এরপর যদি আমি বিপিএল এর কথায় আসি, এনসিএল এর পরপরই বিপিএলটা হয়েছে, সেখানে তিনি খুলনা টাইগার্সের হয়ে খেলেছেন, বারোটা ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, তিনশো ষোলো রান করেছেন একশো পঁচাত্তর স্ট্রাইক রেটে, চব্বিশটা ছক্কা তিনি এই সময় হাঁকিয়েছেন বিপিএলে। সো তারপরে জিএসএল গ্লোবাল সুপার লিগ তিনি খেলতে গেছেন এবং সেখানে আবার রংপুর রাইডার্সের হয়ে তিনি দলবদল করে খেলেছেন পাঁচটা ম্যাচ, সেখানে ছেষট্টি রান করেছেন একশো পঁচিশ স্ট্রাইক রেটে, চারটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। এবং মাহিদুল ইসলাম অঙ্কনের হিসাবটা করতে গেলে তিনি যেই পজিশনে ব্যাট করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই নাম্বার ফোর অথবা ফাইভ, মাঝে মধ্যে খুব অল্প সময় তাকে ছয়ও ব্যাটিং করতে দেখা যায়, বাট তার আইডিয়াল পজিশনটা কিন্তু সেই চার এবং পাঁচ, এই দুটো পজিশনে। এবার মাহিদুল ইসলাম অঙ্কনের থেকে আমি যদি একটু নুরুল হাসান সোহানের দিকে যাই, তার অবস্থাটা একটু দেখি। নুরুল হাসান সোহান তিনি টি টোয়েন্টি খেলেছেন বাংলাদেশের হয়ে, একচল্লিশটা ইনিংসে তিনি ব্যাটিং করার সুযোগটা পেয়েছেন, চারশো পঁয়তাল্লিশ রান করেছেন তিনি একশো আঠারো স্ট্রাইক রেটে, ষোলোটা ছক্কা তিনি হাঁকিয়েছেন এই সময়ে। তিনি এনসিএলে খুলনা ডিভিশনের হয়ে খেলেছিলেন নয়টা ম্যাচ, দুশো ছেষট্টি রান করেছেন একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে, দশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। তারপরে তো বিপিএল হয় এবং বিপিএলে তিনি প্রথম দিকেই যা রান করার করেছেন এবং সেই যে এক ওভারে ছাব্বিশ রান প্রয়োজন ছিল, তিনি কাইল মায়ার্সকে তুলোধুনো করে সেই ছাব্বিশ রান তুলেছিলেন। সো সেই দশ ম্যাচে যেই গুলোতে ব্যাটিং করেছেন একশো বিরাশি রান তিনি করেছেন একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে, ষাটটা ছক্কা তিনি হাঁকিয়েছেন, যার মধ্যে চারটা ছক্কাই ছিল সেই ম্যাচটাতে। সো এই হচ্ছে তার বিপিএল এর পারফরমেন্স। আমি যদি জিএসএল হিসাবটা করি এবং জিএসএল এর শুধুমাত্র এই মৌসুমের হিসাবটা করি, পাঁচটা ম্যাচ তিনি খেলেছেন, পঁয়ষট্টি রান করেছেন একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে, তিনটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। কিন্তু নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তার পারফরমেন্সটা বিচার করতে গেলে আমি যদি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের কথা হিসাব করি, তাহলে একটা তথ্য আপনাদেরকে একটু হলেও চমকে দেবে, সেটা হচ্ছে তার ব্যাটিং পজিশন। তিনি ব্যাটিং করাটা শুরু করেছিলেন নাম্বার থ্রি বা ফোরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের হয়ে। তারপর তিনি নাম্বার ছয় এবং সাতে তার পুরো ক্যারিয়ারে ব্যাটিং করেছেন, আট এবং নয়েও তিনি ব্যাটিং করেছেন একটা দুটো ইনিংস। সো আমি যদি হিসাবের মাপকাঠিটা সেই ছয় এবং সাত এই দুইটা পজিশনে নিয়ে আসি, তাহলে তার অবস্থাটা কি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আবারও নাম্বার ছয়ে তিনি ব্যাটিং করেছেন দশটা ম্যাচে, এরকম ম্যাচে তিনি রান করেছেন একশো সাঁইত্রিশ, একশো আঠাশ স্ট্রাইক রেটে। যখন তিনি নাম্বার সাতে ব্যাটিং করেছেন বিশ বার, তখন একশো সাতানব্বই রান করেছেন তিনি একশো চোদ্দ স্ট্রাইক রেটে। সো সেই তর্কটাকে ন্যারো ডাউন করে আমি যদি পজিশন নিয়ে হিসাবটা করি, নাম্বার ছয় এবং সাত, অর্থাৎ নাম্বার ছয়ে তিনি যে দশটা ম্যাচ খেলেছেন দুর্দান্ত রান করেছেন দুর্দান্ত স্ট্রাইক রেটে। সো আমি বলতে পারি নুরুল সোহান অনেকটা কিন্তু ছয় নাম্বারেই ব্যাটিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেটা ইন্টারন্যাশনাল হোক কিংবা বিপিএল হোক, এনসিএল হোক, সব জায়গাতেই কিন্তু সেই ছয় পজিশনটাকেই তিনি বারবার একটু বেছে নেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন ব্যাটিংটা করতে। এবারে আমি যদি তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে যাই, যেহেতু ইন্টারন্যাশনাল প্লেয়ার তিনি এবং ইন্টারন্যাশনাল ম্যাচের হিসাবেই যদি আমি আগে আসি, আপনারা আবারও দেখতে পাচ্ছেন তাওহিদ হৃদয় টি টোয়েন্টিতে চল্লিশ ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন, নয়শো, একদম কাটায় কাটায় নয়শো রান করেছেন তিনি একশো পঁচিশ স্ট্রাইক রেটে, সাঁইত্রিশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন এর মাঝখানে। এনসিএলে তিনি রাজশাহীর হয়ে খেলেছিলেন তিনটা ম্যাচ মাত্র, একশো সাতাশ রান করেছিলেন একশো সাঁইত্রিশ স্ট্রাইক রেটে, যেখানে আটটা ছক্কা হাঁকিয়েছেন। এবং বিপিএলে ফরচুন বরিশালের হয়ে যেই তেরোটা ম্যাচে তিনি ব্যাটিং করেছেন, তিনশো বারো রান করেছেন একশো তিরিশ স্ট্রাইক রেটে, নটা ছক্কা তিনি হাঁকিয়েছেন এই তেরোটা ম্যাচে। সো বুঝতেই পারছেন যে ঘরোয়ার ফর্মটা বা ঘরোয়ার স্ট্রাইক রেটের ফর্মটা তিনি ইন্টারন্যাশনালে খুব একটা কিন্তু নিয়ে আসতে পারেননি। এবারে এই যে তিনজনের কথা বললাম, এই তিনজনের কন্টেনশন থেকে আমি যদি একটু ইয়াসির আলী চৌধুরী রাব্বির দিকে যাই, ইয়াসির আলী তার পুরো টি টোয়েন্টি ক্যারিয়ারে খুবই এলোমেলোভাবে ব্যাটিং করেছেন। তাকে নামানো হয়েছে বিভিন্ন পজিশনে, কখনো পাঁচ, কখনো চার, কখনো ছয়, কখনো সাত, এরকম জিগজ্যাগ মোডে তাকে খেলানো হয়েছে। সো আমি যদি ইয়াসির আলী চৌধুরী রাব্বির এই ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটাকে একপাশে সরিয়ে রেখে, হ্যাঁ সেখানে তার ব্যাটিং পারফরমেন্স একদমই ভালো না এবং তাওহিদ হৃদয়ের চাইতেও একটু কমতির দিকে ডেফিনেটলি, এবং কোনো কোনো ক্ষেত্রে নুরুল সোহানের ক্ষেত্রে দিক থেকেও একটু পড়তির দিকে, কিন্তু শেষ একটা বছর আমি যদি হিসাবে নেই, এই হিসাবটা আমাকে অনেকটাই চমকে দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে ইয়াসির চৌধুরী রাব্বি চট্টগ্রাম ডিভিশনের হয়ে খেলেছেন এনসিএল এ এবং দুর্বার রাজশাহীর হয়ে খেলেছেন বিপিএল এ। তিনি এই পর্যন্ত এই দুটো টুর্নামেন্টে নাম্বার ফোর এবং ফাইভেই ব্যাটিং করেছেন বেশিরভাগ সময়। নাম্বার ফোরে তিনি যেই নয়টা ম্যাচ খেলেছেন সেই নয়টা ম্যাচে তিনি দুইশো বাইশ রান করেছেন, একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে পনেরোটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। নাম্বার ফাইভে যখন খেলেছেন তিনি তখন নয়টা ম্যাচ খেলেছেন, সেই নাম্বার ফাইভেও দুশো একান্ন রান করেছেন, একশো উনষাট স্ট্রাইক রেটে পনেরোটা ছক্কা তিনি সেই নাম্বার ফাইভেও হাঁকিয়েছেন। অর্থাৎ স্ট্রাইক রেটটার পার্থক্য দেখতে পাচ্ছেন কিভাবে লাফিয়ে বিশ, প্রায় বিশ বেড়ে গেছে তার নাম্বার ফিফথ পজিশনে। অর্থাৎ আপনি যদি দেখেন যে মাহিদুল অঙ্কন, নুরুল সোহান এবং ইয়াসির চৌধুরী রাব্বি, আপনি কিন্তু খুব সুন্দর মতো সাজিয়ে নিতে পারছেন আপনার মিডল অর্ডারটা টি টোয়েন্টিতে, যদি যদি সেখানে তাওহিদ হৃদয় না খেলেন এবং আপনি রিশাদকে সেই ফোর ফাইভ সিক্স বাদ দিয়ে নাম্বার সেভেনের দিকে ব্যাটিং করতে পাঠান, তখন কিন্তু আপনার ফিনিশিংটা আরও একটু স্ট্রং হবে সেক্ষেত্রে। আমি সেই কথা একটু পরে আসছি মিডল অর্ডারে। আমি যদি বাকি তিনজনের এক বছরের শেষ এক বছরের ব্যাটিংটা বিবেচনা করি, এক্ষেত্রে আপনারা পার্থক্যটা দেখতে পাচ্ছেন। শেষ এক বছরে সোহান সাতাশটা ইনিংসে পাঁচশো আটাশি রান করেছে, সবকিছু মিলিয়ে আর কি। টি টোয়েন্টি খেলেননি, ইন্টারন্যাশনাল ঘরোয়ার হিসাবটাই করছি আমি। একশো চব্বিশটা ওভারঅল স্ট্রাইক রেট, বিশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন। সেখানে অঙ্কন বাইশটা ইনিংস খেলেছেন ঘরোয়াতে, চারশো বাহাত্তর করেছেন রান টোটাল, একশো উনষাট স্ট্রাইক রেটে তেত্রিশটা ছক্কার সাথে। এবং তাওহিদ হৃদয় ডেফিনেটলি ইন্টারন্যাশনাল প্লেয়ার, তিনি international match plus B P L plus N C L এর সেই কয়েকটা ম্যাচ সব কিছু মিলিয়ে যদি আমি হিসাব করি, তেত্রিশটা ইনিংস তিনি শেষ এক বছরে, জুলাই টু জুলাই, একদম অর্ধ বছর হয়ে গেছে, সো আটশো পনেরোটা রান করেছেন তিনি, একশো পঁচিশ সেই স্ট্রাইক রেট এবং একত্রিশটা ছক্কা তিনি হাঁকিয়েছেন এক্ষেত্রে। সো এই তিনজনের হিসাবটা যদি আমি করি এবং তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেটটা যদি মাথায় নেই, আপনি নিঃসন্দেহে বলবেন যে আমি চার, পাঁচ এবং ছয়ের জন্য পারফেক্ট তিনজন ব্যাটার এই মিডল অর্ডারে কিন্তু পেয়ে গেছি।
তারা যেভাবে এক্সেলারেট করতে পারে, ইনিংসটা গাইড করতে পারে, বড় বড় ছক্কাও হাঁকাতে পারে ডেফিনেটলি উইকেটের চারপাশে। সো সব কিছু মিলে কিন্তু আপনি তাওহিদ হৃদয়কে না খেলালে মোটামুটি সেট একটা পজিশন পেয়ে যাবেন এই চার পাঁচ ছয়, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা দলের মিডল অর্ডারটা মিড ওভার্সে খেলাটাকে টেনে নিয়ে যাওয়া পর্যন্ত। শুধুমাত্র এই তিনজন পিছিয়ে থাকবেন তাওহিদ হৃদয়ের পারফরমেন্স থেকে শেষ এক বছরে শুধুমাত্র একটা মাপকাঠিতে, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ম্যাচের হিসাবে। যেই একটা বছর বিসিবি তাওহিদ হৃদয়ের উপর ইনভেস্টমেন্টটা করেছেন এবং তাওহিদ হৃদয় হয়তো ফুললি সেই ফলটা এনে দিতে পারেননি বিসিবিকে। সেই গত ইন্ডিয়া সফরে একটা ম্যাচে তিনি বেশ ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিলেন শেষ ম্যাচটাতে, যেখানে দুশো আটানব্বই রান আমরা চেস করছিলাম বিশ ওভারে। সো সেই ম্যাচটাও আপনি বাদ দিতে পারেন, কিংবা তাওহিদ হৃদয় এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একশো রান করেছেন ভারতের বিপক্ষে, সেটাও আপনি ধরতে পারেন, যদিও ফরম্যাটটা ভিন্ন ছিল সেখানে। এবং শেষ এই ইউএই, পাকিস্তান এবং শ্রীলঙ্কা সফরে তার ব্যাটিংটা মোটামুটি অফ অন অফ অন এরকমই ছিল। পাকিস্তানের সাথে তাকে শেষ ম্যাচে ঘরের মাটিতে খেলানো হয়নি, আর রোটেট করে খেলানো হয়েছে সেক্ষেত্রে। সো আপনি যদি চিন্তাটা করেন ইন্টারন্যাশনাল মাপকাঠিতে, আপনাকে কিন্তু সেই অভিজ্ঞতার বিচারে তাওহিদ হৃদয়কে এখনও রাখতে হবে, অ্যাটলিস্ট স্কোয়াডে তাকে রাখতে হবে। বাট আমি বলবো তার পাশাপাশি অ্যাটলিস্ট এই যে বাকি তিনজন, অঙ্কন, তারপরে নুরুল সোহান এবং ইয়াসির চৌধুরী রাব্বিকে, এই দুজনকে, এই তিনজন থেকে অ্যাটলিস্ট দুজনকে একটু হলেও আপনার স্কোয়াডে রাখতে হবে তাদের সেই এক বছরের ব্যাটিংটা মাথায় নিলে ডেফিনেটলি। আপনি কি মনে করছেন এই তিনজনের মধ্যে যে কোনো একজন বা দুজন বা তিনজনেরই কি এই যে এশিয়া কাপের স্কোয়াডটাতে থাকাটা যুক্তিযুক্ত লাগছে কিনা, নাকি তাওহিদ হৃদয়কে দিয়েই আপনি শুধু ভরসাটা করবেন? কারণ শুধুমাত্র তাকে চিন্তা করলেই হবে না। আপনার নাম্বার সেভেনে যদি জাকের আলী নেমে আসেন, তারপরে নাম্বার এইটে যদি রিশাদ নামেন, তারপরে আমার তিনটা বোলারের সেই কোটাটা লাগবে আমার সেক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে টিম কম্বিনেশনটা কী হবে এগুলোও কিন্তু চিন্তা করতে হবে, অর্থাৎ একাদশটা কী হবে। বাট আমি মনে করি যে এই তিনজনের মধ্যে অ্যাটলিস্ট যে কোনো দুজন এশিয়া কাপের স্কোয়াডে থাকাটা ডিজার্ভ করে। আপনি কি মনে করছেন জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।